নমস্কার শুরু করছি কবিতা আবৃত্তি আজ আমি আবৃত্তি করছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠ বই থেকে নেওয়া কবিতা স্টিমার আসিছে খাটে স্টিমার আসিছে খাটে পরে আসে বেলা পূজার ছুটির দল লোকজন মেলা এলো দূর দেশ হতে বৎসরের পরে ফিরে আসে যে যাহার আপনারে ঘরে জাহাজের ছাদে ভিড় নানা লোকে নানা বাঁদরে কম্বলে লেপে পেতেছে বিছানা ঠেঁসা করে তারই মাঝে হরেরাম মাথা নেড়ে বাজাইছে হারমোনিয়াম বোঝা আছে কত শত বাক্স কত রূপ টিন বেদ চামড়ার পুটলির স্তূপ থলিঝুলি ক্যাম্বিসের ডালা ঝুরি ধামা সবজিতে ভরা গায়ের সোমের জামা কোমরে চাদরে বাধা চণ্ডী অবিনাশ কলিকাতা হতে আসে বঙ্কু দাস অম্বিকা অক্ষয় নতুন চিনির জুতা করে মশমশ মেরে কুনুইয়ের গোতা ভিড়ে ঠের আগে চলে হাতে বাধা ঘুরি চোখেতে চশমা কারো সরু এক ছড়ি সব এগে দোলায় ঘন ঘন ছাড়ে স্টিমারের বাসি কে পরে কাহারে খারে সবাই সবার আগে যেতে চায় চলে ঠেলা ঠেডি বকাবকি শিশু মার করে চিৎকার সরে কাঁদে গড় গড় করে নগরী ডুবিল চলে শিকড়ের ডোরে জাহাজ পড়িল বাধা সিরে গেল নেমে ইঞ্জিনের ধক ধকি সব গেল থেমে কুলি কুলি ডাক পরে ডাঙা হতে মোটে দুর্দার করে এলো দলে দলে ছুটে তীরে বাজাইয়া হারি গাহিছে ভজন অন্ধ বেনি যাত্রীদের আত্মীয় স্বজন অপেক্ষা করিয়া আছে নাম ধরে ডাকে খোঁজে খুঁজে বের করে যে চায় যাহাকে চলিল গরুর গাড়ি চলে পালকে ডুলি শেঁকরা গাড়ির ঘোড়া উড়াইল ধুলি সূর্য গেল আস্তে চলে আধারে ঘনালো হেথা হোথা কেরোসিন লণ্ঠনের আলো দুলিতে দুলিতে যায় তার পিছে পিছে মাথায় বোছাই নিয়ে বুটেরা চলেছে শূন্য হয়ে গেল তীর আকাশের কোণে পঞ্চমীর চাঁদ ওঠে দূরে বাস বনে শিয়াল উঠিল ডেকে মুদির দোকানে টিম টিম করে দ্বীপ এক একখানে